আসসালামু আলাইকুম নুরজামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে তো অনেক দিন হয়ে গেল, এই সপ্তাহ ভিডিওটার জন্য দর্শক ভাই ভাইয়েরা বলতেছে কি ভাই কোনো ভিডিও টিডিও পাচ্ছি না, তো আজকে দর্শক ভাইদের জন্য কি দেখাইবেন
আরে ভাই আজকে দেখেন না কি আনছি ভাই, প্যাকেট সহ মাল আনছি। প্যাকেট,
ভাই? কি একের প্যাকেজ সহ এটা?
হ্যাঁ প্যাকেটটা ছিঁড়ে গেছে আনার সময়, পুরো প্যাকেট সহ মাল।
হ্যাঁ, হায় হায়, কয় কি ভাই!
এক সৌদি প্রবাসী ভাইয়ের বাসা থেকে এই মালটা আনছি। হুম, আনার পরে দেখেন মালের চেহারাটা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম তো পুরাই দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ প্যাকেটটা পুরো ছিঁড়ে বেরিয়ে গেছে দেখে মনে হয়।
ভাই মালটার,
আরে ভাই মাল কি দেয় মুখে দেখেন, আপনি মাল দেখেন।
আরে ভাই,
এই যে আমি যে কই যে আমি দেরি করে ভিডিও দেওয়ার কারণটা কি, দেখা গেছে আপনি দেখেন ভাই কি মাখন। হ্যাঁ
আরে ভাই একদম যে পুরা,
এই দুটোটা বক্স ভাই এরকম মনে করেন একদম নিউ কন্ডিশন মাল। হুম, এই দেখেন। আবার একজন বলবো যে একটা দেখে আর একটা দেখে না, এটা খারাপ না।
হ্যাঁ
এই জন্য আজকে পালা হবে সব দেখানো। দেখেন, হ্যাঁ
হ্যাঁ, আরে ভাই একদম পুরা ইয়াটা পর্যন্ত মরছে নাকি?
হ্যাঁ মাল দেখেন। এই জন্য ভাই আমার মাল দেরি হয় আর কি, বুঝছেন?
হ্যাঁ
কারণ মাল এখন আনি হলো বাইসা বাইসা, আমার কাস্টমাররা যাতে না ঠকে, আমিও যাতে না ঠকি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের এই সাউন্ড লাইনে মনে করেন দুই নম্বরই ব্যবসাটা হলো বেশি, বুঝছেন?
হ্যাঁ ভাই,
বলে একরকম দিয়ে দেয় আর একরকম।
হ্যাঁ
আশা করি আমি যত চেষ্টা করি নব্বই পার্সেন্ট যাতে মানুষের সাথে কোনো ধরনের ধোকাবাজি না হয়।
হ্যাঁ
আচ্ছা, তো এটার মডেল নাম্বারটা হলো ভাই সনি B X double seven.
হ্যাঁ, Sony B X double seven.
হ্যাঁ, এটার ওয়াটটা হলো আপনার চার হাজার ওয়াট।
এটার ওয়াটটা কি?
হ্যাঁ চার হাজার ওয়াট, এই যে চার হাজার ওয়াট পিএমবি পার চ্যানেল হলো দুইশো ওয়াট করে, মানে এক একটা স্পিকারে দুইশো ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলা চিন্তা করে সাউন্ড কোয়ালিটি কি।
আরে ভাই যেমন একদম বিয়ার স্পিকার, যেমন আমরা বক্সে বাজাতে পারবো।
হ্যাঁ আমি তাই আপনি আসলাম পরে আমি একটু শোনাইলাম না গান, কারণ আমরা এখন মোবাইল দিয়ে ভিডিও করতেছি সেজন্য গানটা শোনাইতে পারিনি।
হ্যাঁ
তবে যে ভাইরা জানে এটার সম্বন্ধে, হুম, সে ভাইরা বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
একদম কোনো ধরনের কোনো ত্রুটি নাই। ডিভিডি বন্ধ চলতো, ডিভিডিটা আমরা আবার দেখি একদিন চালাইছি, এখন দিয়ে চলে না, অনেক পুরান হয়েছে না।
হ্যাঁ, ডিভিডি এত।
কিন্তু আমাদের এই অক্সমক্স এগুলো সবকিছু ঠিক আছে, পুরো একদম নিউ কন্ডিশন মাল।
হ্যাঁ, তা আজকে এটার প্রাইসটা কি দিচ্ছেন
তো আর প্রাইসটা যেরকম জিনিস এরকমই প্রাইস দেবো
ভাই? প্রাইসের কথা পরে বলেন, আগে ঠিকানা বলেন। এর মধ্যে আজকে কারণ নতুন মাল আজকে।
ভাই। আমাদের ঠিকানা দিল Dhaka বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের পাশে শহীদ আব্দুল আজিজ সড়ক নদ্দা, মানে কুড়িল বিশ্ব রোডের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, অনেকে ঠিকানাটা ভুলে যায়, কুড়িল বিশ্ব রোডের পরে যমুনা ফিউচার পার্ক, তারপরে হলো শহীদ আব্দুল আজিজ সড়ক নদ্দা।
হ্যাঁ, নদ্দা।
হুম, আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight four six one eight double zero six two, zero one eight four six one eight double zero six two. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ পাইবেন, ইমো পাইবেন, ভাইবার পাইবেন, সবকিছু পাইবেন। তবে যে ভাইরা এই মালটা নেবেন আসলে খুব আনন্দ পাবেন।
হ্যাঁ
টাকার বিষয় না ভাই, টাকাটা যেরকম জিনিস নেবেন এরকম টাকাটা দিবেন। সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নাই ভাই।
না না ভাই, জিনিস দিয়ে ভালো থাকলে মানে টাকা দিতে কোনোই নাই।
ঘটনা হলো আমরা জিনিস, হ্যাঁ জিনিস দিব সলিড, আপনার টাকা দিবেন সলিড।
হ্যাঁ
আবার জিনিস দিবেন খারাপ, টাকাও দিবেন খারাপ।
হ্যাঁ
আমি আপনাদের এই ব্যবসা করতে চাই না, আমি এখন চাইতেছি কি জানেন, একদম নিউ কন্ডিশন মাল আনতে।
হ্যাঁ
এই জন্য আমাদের ভিডিও দিতে দেরি হয় ভাই। হ্যাঁ, তো যাই হোক, এখন মালটা আমরা একটু বাজারে দেখতে পারলাম না, কারণ যে মোবাইলটা আমার ভিডিও করি সেই মোবাইল দিয়ে মনে হয় আমি ভিডিও করতেছি।
হ্যাঁ
গান বাজে যে মোবাইলটা, এই মোবাইল দিয়ে মনে করেন
যাক তো যাক ভাই, তো এটার প্রাইসটা একটু বাইলে বলে দেন ভাই, না এটা হাতে রাখবেন?
প্রাইসটা বলে দেবো, প্রাইসটা বলে দে, হাতেও রাখবো। এটার দাম রাখতে পারবো আমরা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার রিমোটটা কোথায় রাখলেন আপনি?
হ্যাঁ রিমোটটা এই যে এই জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, রিমোটটা দেন। এই যে অরিজিনাল রিমোটও আছে ভাই, এই যে অরিজিনাল রিমোট সাথে, হুম অরিজিনাল রিমোট সাথে আমরা পঁচিশ হাজার টাকা রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে ভাই নেবে তার জন্য কিছুটা আমি সম্মানই করবো আর কি, বেশি বেশি এক পিস করা যাবে না।
সম্মানই করবেন যদি আইসা নিয়ে যায়।
হুম, যদি এসে নেওয়া যায় সবচেয়ে ভালো হয়, বাজারে দেখবো, দেখে শুনে নিব, আমরা সম্মান করবো তাকে, এটুকু হলো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমরা আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।